এক নম্বর রাষ্ট্রীয় শিরিক, দুই নম্বর ধর্মীয় শিরিক, তিন নম্বর প্রচলিত সামাজিক শিরিক।
এক নম্বর রাষ্ট্রীয় শিরিক, দুই নম্বর ধর্মীয় শিরিক, তিন নম্বর প্রচলিত সামাজিক শিরিক।
এগুলি আর আলোচনা করবো না, শুধু আপনাদেরকে এতটুকু শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি, 2-3 মিনিটে শেষ হয়ে যাবে।
শুধু আপনাদেরকে এতটুকু পয়েন্ট
এক নম্বর, আমাদের দেশে যেই সব রাষ্ট্রীয় শিরিক চালু আছে, বলুন তো শহীদ মিনারে এই যে 16 ডিসেম্বর আসে, শহীদ মিনারে ফুল আছে না নাই?
আমাদের দেশে রাষ্ট্রীয় শিরিক চালু আছে, এই যে ফুল আছে না নাই?
আওয়াজ দিয়ে বলে না, ফুল আছে না নাই?
আছে না নাই?
কবরে মাজারে ফুল দেওয়া আছে না নাই?
কবরে মাজারে ফুল দেওয়া আছে না?
শহীদ মিনারে ফুল দেওয়া, খালি পায়ে হেঁটে যাওয়া, নীরবতা পালন করা, মাটির থাম্বার সামনে গিয়ে, ওই সিমেন্টের পাথরের থাম্বার সামনে গিয়ে সম্মান প্রদর্শন করা, দুর্গা দেবী কালী যা আছে সবার সামনে, ওই দুর্গা দেবী কালীর সামনে দাঁড়িয়ে যেমন করে নীরবতা পালন করে, যেমন সম্মান প্রদর্শন করা হয়, ফুল দিয়ে যেমন অর্ঘ্য পেশ করা হয়, পুষ্প অর্পণ করে যেমন ওদেরকে সম্মান দেওয়া হয়, পূজা করা হয়, অনুরূপভাবে মুসলমানদেরকেও একটা হিন্দুয়ানি সংস্কৃতি, শিরিকের সংস্কৃতি মুসলমানদেরকে শেখানো হচ্ছে শহীদ মিনারে ফুল দেওয়া।
শহীদ মিনারে ফুল দেওয়া, খালি পায়ে নীরবতা পালন করা, খাম্বার সামনে গিয়ে সিমেন্টের পাথরের খাম্বার সামনে গিয়ে প্রদর্শন করা, দুর্গা দেবী কালী যা আছে সবার সামনে, ওই দুর্গা দেবী কালীর সামনে দাঁড়িয়ে নীরবতা পালন করে, সম্মান প্রদর্শন করা হয়, ফুল দিয়ে যেমন অর্ঘ্য পেশ করা হয়, পুষ্প ওদেরকে সম্মান দেওয়া হয়। অনুরূপভাবে মুসলমান হিন্দু শিরিকের সংস্কৃতি শহীদ মিনারে ফুল দেওয়া।
কথা বলল না, চুপ করে আছে যে ঠিক না ঠিক এগুলো?
কথা বললেন ঠিক না ঠিক?
তাহলে এগুলি কি রাষ্ট্রীয় শিরিক?
তাহলে এগুলি কি রাষ্ট্রীয় শিরিক?
কি শিরিক?
কি শিরিক?
রাষ্ট্রীয় শিরিক। দুই নম্বর, কোন নেতার ছবি বা প্রতিকৃতি আমাদের দেশের রাজনীতিতে আছে না নাই?
দুই নম্বর, কোন নেতার ছবি বা দেশের রাজনীতিতে আছে না নাই?
যেই নেতাই ক্ষমতায় আসুক, যেই দল ক্ষমতায় আসুক, ছবি টাঙাতে হবে মাথার উপরে।
যেই নেতাই
নাউজুবিল্লাহ বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবান ওয়া তাসবীরান।
নাউজুবিল্লাহ, লা তাদখুলুল মালাইকাতু
যেই ঘরের ভেতরে কোনো মূর্তি কিংবা কুকুর কিংবা ছবি থাকবে, সেই ঘরের মধ্যে ফেরেশতারা প্রবেশ করে।
যেই ঘরের ভেতরে কোনো মূর্তি কিংবা ছবি থাকবে, সেই ঘরের মধ্যে প্রবেশ করে।
তাহলে আমাদের যারা প্রতিষ্ঠানে মাথার উপরে ছবি ঝুলিয়েছে, তাহলে ওই প্রতিষ্ঠানে আল্লাহর রহমত আসবে?
তাহলে আমাদের যারা প্রতিষ্ঠানে মাথার উপরে ছবি ঝুলিয়ে, প্রতিষ্ঠানে আল্লাহর রহমত আসবে, রহমত আসবে, ঘরে আসবে।
কথা বলেন, রহমত আসবে? ঘরে আসবে? যাই হোক, কথা অনেক ছিল আর বলবো না। তাহলে শুধু দুই নম্বর বললাম কি, নেতার ছবি প্রতিকৃতি আমাদের সমাজে ছিল কিনা?
দুই নম্বর বললাম কি, নেতার ছবি আমাদের সমাজে ছিল এখনো আছে না নাই?
এখনো আছে না নাই? কোন দল করেন, যেই দলেরা নেতার ছবি ঝুলানোকে পছন্দ করে, এই দল করা সংশোধন হয়ে যেতে হবে।
কোন দল করেন যেই দলেরা নেতার ছবি ঝুলানোকে পছন্দ করে, করা সংশোধন হয়ে যেতে হবে।
আল্লাহ পাক হেদায়েত দান করুন, বলুন আমিন।
আল্লাহ হেদায়েত দান করুন, আমিন।
তিন, বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রা আছে কিনা?
তিন, বাংলাদেশে শোভাযাত্রা আছে কিনা, রাষ্ট্রীয়ভাবে পালন হয় কিনা, অনির্বাণ আছে কিনা, এগুলি করা যাবে না।
রাষ্ট্রীয়ভাবে পালন হয় কিনা? শিখা অনির্বাণ আছে কিনা? এগুলি করা যাবে না, সব রাষ্ট্রীয় শিরিক। চার, সকল ক্ষমতার উৎস কে?
চার, সকল ক্ষমতার উৎস কে?
বলেন কে?
বলেন কে?
আর আমাদের দেশের গণতন্ত্র কি বলে?
আর আমাদের দেশের গণতন্ত্র কি বলে আপনারাই বলুন।
আপনারাই বলুন। তাহলে এই ক্ষমতার উৎস যারা আল্লাহকে বাদ দিয়ে জনগণের হাতে দিয়েছে, শিরিক কিনা?
তাহলে এই ক্ষমতার উৎস যারা আল্লাহকে বাদ দিয়ে জনগণের হাতে দিয়েছে, শিরিক কিনা?
ছোট শিরিক না মহাশিরিক?
ছোট শিরিক না মহাশিরিক?
এরপরে মানব রচিত আইন তৈরি যারা করে, ওই যে বললাম 360টা দেবতার পূজা করি আমরা, এটা জীবন্ত, ওরা করতো মৃত, আর আমরা করি কি জীবন্ত।
এরপরে মানব রচিত আইন তৈরি যারা করে, পূজা করি আমরা, এটা জীবন মৃত, আর আমরা করি কি
এই যে মানব রচিত আইন তৈরি করে মানুষকে শাসন করতেছে, এগুলি সব কি শিরিক।
এই যে মানব রচিত আইন তৈরি করে মানুষকে শাসন করতেছে, এগুলি সব কি?
এটি হলো রাষ্ট্রীয় শিরিক।
এটি হলো রাষ্ট্রীয় ধর্মীয় শিরিক।
ধর্মীয় শিরিক কি? মাজারে
মাজারে
মাজার পাকা করা আছে না নাই?
মাজার পাকা করা আছে না?
হাদিস আর আপনাকে আর বলতেছি না, আমি ওইদিকে আসতাম, এখন আর ব্যাখ্যা যাচ্ছে না।
হাদিস আর আপনাকে আর বলতেছি ওইদিকে আসলাম।
এক নম্বরে ধর্মীয় শিরিক আমাদের দেশে যেটা চালু আছে সেটা কি?
এক নম্বরে ধর্মীয় চালু আছে, সেটা কি?
মাজার কেন্দ্রিক শিরিক। মাজার পাকা করা আছে না নাই?
মাজার কেন্দ্রিক শিরক, মাজার পাকা করা আছে না নাই?
মারা গেলে মাজার পাকা করে, মাজারে বা কবরের উপর গম্বুজ নির্মাণ করে আছে না নাই?
মারা গেলে মাজার মাজারে বা কবরের উপর করে আছে না নাই?
কবরে মশারি টানানো আছে না নাই?
কবরে মশারি টানানো আছে না নাই?
কবরে বা মাজারে ফুল দেওয়া আছে না নাই?
কবরে ফুল দেওয়া আছে না নাই?
মৃতের সম্মানে মাথা নত করা আছে না নাই?
করা আছে না নাই?
মাজারের নামে মান্নত করা আছে না নাই?
মাজারের করা আছে না নাই?
মাজারে গিয়ে সেজদা দেওয়া আছে না নাই?
দেওয়া আছে না নাই?
মাজারে গিয়ে দরবারে গিয়ে কিছু চাওয়া, এমন প্রথাও আমাদের সমাজে আছে না নাই?
মাজারে গিয়ে চাওয়া এমন আছে না নাই?
ধর্মের নামে শিরিক চলতেছে, অথচ নিজেকে মুসলমান বলে দাওয়াতি কাজ করে বেড়াচ্ছে।
ধর্মের নামে শিরিক চলতেছে, অথচ নিজেকে মুসলমান দাওয়াতি।
বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই শিরিক যারা করবে ঈমান শেষ, যারা করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন।
যারা করবে ঈমান শেষ, যারা করে তাদেরকে হেদায়েত দান করুন।
আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে এই বিশ্বাস আছে না নাই আমাদের সমাজে এক শ্রেণীর?
আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে এই বিশ্বাস আছে না নাই আমাদের সমাজে এক শ্রেণীর?
আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে এটা যদি কেউ বলে তার ঈমানই শেষ।
গায়েব জানে তার ঈমান শেষ।
গায়েব জানেন কে?
গায়েব জানেন ওরা বলে নবী গায়েব জানে, আমাদের নবী গায়েব জানতেন আল্লাহ তাকে জানিয়েছেন, আল্লাহ তাকে জানিয়েছেন ওহীর মাধ্যমে, তাৎক্ষণিক এবং ভবিষ্যতের যতটুকু জ্ঞান দিয়েছেন ততটুকু।
ওরা বলে নবী গায়েব জানে। আমাদের নবী গায়েব জানতেন ততটুকুন যতটুকুন আল্লাহ তাকে জানিয়েছেন। আল্লাহ তাকে যতটুকুন জানিয়েছেন ওহীর মাধ্যমে, তাৎক্ষণিক এবং ভবিষ্যতের যতটুকুন জ্ঞান দিয়েছেন তিনি ততটুকুন জানতেন। এরপরে মুমিনের কলবে আল্লাহ থাকে।
এরপরে মুমিনের কলবে আল্লাহ থাকে।
হ্যাঁ ঈসা ভাই আপনি বলুন এটা কি? হ্যাঁ, মুমিনের কলবে আল্লাহ থাকে?
হ্যাঁ, মুমিনের কলবে আল্লাহ থাকে।
আল্লাহর জায়গাকে আল্লাহ বলছেন আমার কলব মুমিনের স্থান, মুমিনের জায়গায়।
আল্লাহর জায়গাকে আল্লাহ বলছেন
আল্লাহ কোথায় থাকেন? আল্লাহর পরিচয় কোরআনে দিয়েছেন কিনা? আর রহমানু আলাল আরশিস্তাওয়া, বলুন আল্লাহু আকবার।
রহমানু আলাল আল্লাহু আকবার।
আরে মিয়া বলে যে মুমিন আল্লাহ নাকি মুমিনের কলবে থাকে। আল্লাহর জায়গা তো অসীম, তিনি কার মতো কেউ জানি না, ঠিক কিনা বলেন?
আল্লাহর জায়গা তো অসীম, কার মতো ঠিক কিনা বলেন?
লাইসা কামিসলি, ঠিক কিনা বলুন?
লাইসা কামিসলি, ঠিক কিনা বলুন?
প্রিয় ভাইয়েরা, মুমিনের কলবে আল্লাহ তাকে প্রচার যারা করে তারা শিরিকের মধ্যে আছে।
প্রিয় ভাইয়েরা, প্রচার যারা করে এরপরে হাতের রাশিফল পরীক্ষা আছে না নাই?
এরপরে হাতের রাশিফল পরীক্ষা করা হয়, আছে না নাই? পত্রিকায় দেয়। এরপর বাংলাদেশে কমন একটা স্লোগান ছিল, ধর্ম যার যার মারা, মানে বাংলাদেশটাকে মুশরিক বানাবার জন্য হাজারো ধরনের ষড়যন্ত্র চালানো হয়েছে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, ঠিক কিনা বলুন?
পত্রিকায় দেয়। এরপর বাংলাদেশে বাংলাদেশটাকে হাজারো ধরনের রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, ঠিক কিনা বলুন?
আমি এই কথাটা এই স্বৈরাচারের পতনের আগেও সংশোধন করে দিয়েছি।
আমি এই কথাটা এই পতনের আগেও সংশোধন করে দিয়েছি।
বলুন ধর্ম যার যার, উৎসব সবার নয়, বরং বলুন
ধর্ম যার যার, নয়, বরং বলুন
ধর্ম যার যার, রাষ্ট্র সবার।
যার যার সবার, ধর্ম যার যার।
ধর্ম যার যার, যে ভূখণ্ডে আপনি থাকবেন, যে পৃথিবীতে থাকবেন, হিন্দু থাকবে কিনা, খ্রিস্টান থাকবে কিনা, তাহলে কি আপনি বলতে পারবেন এই পৃথিবীতে খ্রিস্টান থাকা যাবে না?
হিন্দু থাকবে কিনা, খ্রিস্টান থাকবে তাহলে খ্রিস্টান থাকা যাবে পারবে?
বলতে পারবেন? আল্লাহর জমিনকে আল্লাহ কারোর জন্য নিষিদ্ধ করে দিয়েছেন?
আল্লাহর জমিনকে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন।
তার মানে আপনাকে বলতে হবে ধর্ম যার যার, পৃথিবী রাষ্ট্র সবার, আর এর মালিক কে?
ধর্ম যার যার, পৃথিবী রাষ্ট্র সবার, আর এর মালিক কে?
আল্লাহ।
আরেকটি কথা বলে শেষ করে দিচ্ছি, তা হচ্ছে এই মূর্তি এবং ভাস্কর্য নির্মাণ।
আরেকটি কথা বলে শেষ করে দিচ্ছি, তা হচ্ছে এই মূর্তি এবং ভাস্কর্য নির্মাণ।
মূর্তি নির্মাণ করা কাদের কাজ?
নির্মাণ করা কাদের কাজ?
কথা বলে না। মূর্তি নির্মাণ করা কাদের কাজ?
নির্মাণ করা কাদের কাজ?
এই দেশে যারা মূর্তি বানিয়েছিল তারা শিরিক করেছে কিনা?
এই দেশে যারা মূর্তি বানিয়েছিল তারা শিরিক করেছে কিনা?
আওয়াজ দিয়ে বলতে হবে, শিরিক করেছে কিনা?
করেছে কিনা?
অথচ আল্লাহ পাক এই মূর্তিকে নিষিদ্ধ করেছেন।
আল্লাহ পাক নিষিদ্ধ করেছেন, আল্লাহ হাজারো হাদিস বলেছেন, বাংলাদেশে
আল্লাহর নবী মূর্তির বিরুদ্ধে হাজারো হাদিস বলেছেন, কিন্তু বাংলাদেশে ভাস্কর্যের নামে, ইতিহাসের নামে, ঐতিহ্যের নামে মূর্তি নির্মাণ করে যারা বাংলার যতগুলো দামাল ছেলেদেরকে রাজনীতির নামে এই মূর্তির জন্য সম্মান প্রদর্শন করেছে, প্রত্যেকের গুনার দায়ভার স্বৈরাচারকে নিতে হবে, তার বাপকে নিতে হবে।
ঐতিহ্যের নামে নির্মাণ করে যারা বাংলার যত আমার রাজনীতির নামে এই সম্মান প্রদর্শন করেছে, স্বৈরাচারকে নিতে হবে, ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন।
হেফাজত করুন না।
বাংলাদেশের সবচেয়ে একটা ভাইরাল গান আছে, তা হচ্ছে এই, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর, আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছে খালি হয়ে।
বাংলাদেশের সবচেয়ে একটা ভাইরাল গান আছে, তা হচ্ছে এই, কেউ ফেরে না খালি হাতে হাজারে তো হাজারে দিয়ে গেছে খালি হয়ে,
কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে, রাসূলের ধন খাজাই পাইয়া রাসূল গেছেন খালি হইয়া।
ফেরে না খালি হাতে হাজারে তো দরবারে, রাসূলের খাজাই পাইয়া রাসূল গেছেন খালি হইয়া, ফেরে না খালি হাতে হাজারে তো এই কথা যারা বলে ছাড়া।
কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এই কথা যারা বলে, ঈমান নবায়ন করা ছাড়া, তওবা করে ঈমান নবায়ন করা ছাড়া ওর ঈমানই কবুল হবে না।